জাপানে শীতের যে কত রকম ধরন, এই জাপান না আসলে বুঝলাম না হইলে। আপনার এই যে এখন যে অঞ্চলে আছি, এই অঞ্চলে শীতটা দেখার আগে আপনার গাছের পাতা দেখতেছেন? আচ্ছা, এই পাশে একটা দেখেন, এটা দেখতে মনে হয় ইজি হবে। কি পরিমাণ গাছ ই করতেছে, লড়তেছে বাতাসে। বা আপনার একটু যদি দরজাটা খুলে দেই গাড়ির, তাইলে হয়তো বাতাসের শব্দ শুনতে পাবেন। তো এখন যে অঞ্চলে আছি এটা সমুদ্রের খুব কাছাকাছি। জাপান জানেন যে সমুদ্রবর্তী অঞ্চল আর কি, বা দ্বীপই বলতে পারেন জাপানকে। একটা বড় বড় তিনটা দ্বীপ নিয়ে মূলত এই দেশটা গঠিত। যদিও আপনার প্রচুর দ্বীপ আছে, তার মধ্যে বড় বড় তিনটা দ্বীপ আর কি, চারটা সরি। তো যে জিনিসটা, এই অঞ্চলে শীত মানে হচ্ছে আপনার বাতাস। আমি গাড়ির ভিতরে এখন কোনো কিছু নাই, এই যে ওই রকম শীতও নাই, রুমের ভিতরেও শীত নাই, এই যে ফ্যাক্টরি, আমার ফ্যাক্টরির ভিতরেও শীত নাই, কোনো হিটার লাগে না, কিছু লাগে না। কিন্তু এই বাহিরে, গাড়ির বাইরে আমি যদি 5 মিনিট দাঁড়ায় থাকি, আমার হাত পা পুরা ই হয়ে যাবে, মানে ধরা যাবে না। এখানকার শীত হচ্ছে বাতাস। আমি আপনার মার্চে যখন জাপান আসি, মার্চে 2 তারিখ আসি, ওই সময়ও আইসা মানে পুরা অবাক হয়ে গেছি। <laughs> অফিস থেকে বাসা হাইটা লাগতো আপনার 5 থেকে 6 মিনিট, কোনো রকম দৌড় দিয়ে অফিসে ঢুকতাম আর অফিস থেকে বাসায় যাইতাম আর কি। যতটুকু সময়, এই সময়টার মধ্যে শীত অনুভব করতাম, আর শীত নাই। এটা হচ্ছে এই অঞ্চলের শীত। আর এর আগে আসছিলাম নাগানোতে। নাগানোর শীত তো আপনারা দেখছেন হয়তো অনেকে, কি পরিমাণ বরফ পড়ে, ওখানে বাতাস নাই। নাগানো হচ্ছে একদম মাঝখানে বলা যায়। তো ওখানে সমুদ্র নাই, তাই বাতাসও নাই। ওখানকার শীত হচ্ছে আপনার বরফ পড়ে, বরফ বলতে আপনার স্নো পড়ে, স্নো ফলের পরে এই অনেক শীত হয়। আর রাত্রে তো এমনি টেম্পারেচার অনেক নেমে যায়। রাত্রে আর দিনের মধ্যে অনেক ডিফারেন্স, প্রায় 10-15 ডিগ্রি আপনার আপ ডাউন করে রাত্রে এবং দিনে। কি পরিমাণ শীত ওখানে থাকতে বুঝছি আর কি। এই যে এখন যে সময়, এই সময়ে ওখানে আপনার মনে হয় যে 2-3 ডিগ্রি, আর এখানে আপনার 14-15 বা 10-এর মধ্যে আপ ডাউন করতেছে। এই একটা অবস্থা দেখেন আর কি, কত বৈচিত্র্য এই অল্প দূরত্বের মধ্যেই আর কি।